সুপ্রিয় শ্রোতা, Golpo Paather Ashor চ্যানেলে শুনতে যাচ্ছেন আহমদ ছফার রচিত নিহত নক্ষত্র উপন্যাসটির দ্বিতীয় পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। পরের দিন বিশ্ববিদ্যালয়ে শুরু হল অরাজক যুগের তাণ্ডব। বলিষ্ঠ স্বাস্থ্যোজ্জ্বল ২০-২৫ জন ছাত্র বিশ্ববিদ্যালয়ের চাতালে হকি স্টিক হাতে এ মাথা থেকে ও মাথা হাঁটাহাঁটি করছে। নিরীহ ছাত্রেরা ভয়ে কাঁপছে। মেয়েরা কমন রুমের দৌড় আটকে হারেমবাসিনী হয়ে আছে। অধ্যাপকবৃন্দ ডিপার্টমেন্টের মধ্যে থরথর করে কাঁপছেন। মধুর ক্যান্টিনে কেউ নেই, বয় বেয়ারা ছাড়া। চারদিকে থমথমে নীরবতা। শকুন উড়ছে আকাশে, চিল কাঁদছে চিহিস্বরে। মৃত মানবতার জন্যে শোক করার মতো কেউ নেই। জলজলে রোদ্দুরে ধাতব নগরী ঝকঝক করছে। 10টা, 11টা, 12টা, তারপর বাজল 1টা। বহুদিনের বুড়ো বেয়ারা আদম আলী ঘণ্টা বাজাল। পাঁজরে আঘাত খেয়ে কেঁদে উঠল কাঁসার ঘণ্টা। বাতাস কেটে কেটে সে কান্না কোলাহল মুখর নগরীর বুকে ছড়িয়ে পড়ল। হকি স্টিক হাতে মোটরসাইকেল থেকে নামল জনা দশেক। যারা ঘুরে বেড়াচ্ছিল এসে তাদের সঙ্গে যোগ দিল। শুরু হল মারপিট। এক ধারসে পিটিয়ে চলল ৩০ জনের মতো সবল সুঠাম লোক। মধু গালে হাত দিয়ে বসল। আক্রান্ত ছাত্রেরা বাঁচবার জন্যে ক্যান্টিনে ঢুকেছিল, সেখানে এসে মেরেছে। ধস্তাধস্তি হ্যাঁচকা হেঁচকিতে সব কাপ ডিশ ভেঙে চুরমার হয়ে গেছে। বুড়ো বেয়ারা আদম আলী বাঁ হাতের তালুতে চোখ ঘষে কাঁদতে থাকল। হায় রে আল্লাহ, মইলাম না কেন? ইউনিভার্সিটিতেও ডাকাইতে মেলা করে। বিশ্ববিদ্যালয়ের জন্ম থেকে বেল বাজাচ্ছে, এমন কোনো দিন দেখেনি। ক্লাসের চেয়ার টেবিল সব একাকার হয়ে গেছে। ছাত্রেরা পালাচ্ছে। মেয়েরা কমন রুমের ভেতর বেতস লতার মতো কাঁপছে। হকিস্টিকওয়ালারা পলায়মান বিশেষ বিশেষ ছাত্রকে চারদিক থেকে ঘেরাও করে গেরোতে গেরোতে পিটোচ্ছে। সে এক বীভৎস দৃশ্য। এখনও স্মরণে এলে আমার মুখ দিয়ে রক্ত বমি বেরিয়ে আসতে চায়। এক ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয়ের চাতাল খালি হয়ে গেল। পড়ে আছে আহতের দল, সংজ্ঞাহীন। রাস্তার কুকুরেরা এসে জিভ দিয়ে রক্ত চাটতে লাগল, আর চিলটা চিহি স্বরে ঘুরে ঘুরে কাঁদছিল। হকিস্টিকওয়ালারা গোল হয়ে আলোচনায় বসল। গলায় কোকাকোলা ঢেলে বিজয় উৎসব করছে যেন।
কেউ উর্দু ছবির গানের কলি গাইছে। সকলে চাঙ্গা হয়ে উঠে ছুটল অধ্যাপক আশরাফ সাহেবের বাসার দিকে। তিনি একদিন তাদের একজনকে ক্লাস থেকে বের করে দিয়েছিলেন, সুতরাং আজকে শোধ নেওয়ার সুযোগ ছাড়বে কেন? আগেই বলেছি, আমি চটুল যুবক, কোনো কিছুর গভীরে প্রবেশ করি নে, দূর থেকে দেখাই আমার নেশা। নিজেকে বাঁচাবার পথ পরিষ্কার রেখেই সব সময় পা বাড়াই। দূর থেকে দেখলাম আশরাফ সাহেবের বাসার জিনিসপত্রের দুর্দশা। ঘরের আসবাবপত্র ভেঙে ফেলছে হকি স্টিকের আঘাতে। টেলিভিশন ভাঙল, রেডিও ভাঙল, বই ভর্তি কাচের আলমারিগুলোর কাচ ঝনঝন করে ভেঙে পড়তে লাগল। দেওয়ালের অয়েল পেন্টিং, কাপড় চোপড়, জামা প্যান্ট, শাড়ি, ব্লাউজ, ওড়না আর বই। অনেক বই বারান্দার কোণে এনে আগুন লাগিয়ে দিল। আগুনের লকলকে জিহবা আস্তে আস্তে চওড়া হচ্ছিল। বাতাসে কাপড় পোড়া গন্ধ ছুটছিল। বইগুলো জ্বলছে এখন। মানব হৃদয়ের কালো মানিকের মালা আগুন গ্রাস করছে। আশরাফ সাহেব বারান্দার এক কোণে দাঁড়িয়ে আছেন, যেন তিনি এসব কিছু দেখছেন না। হাতে দাড়ি কামাবার একখানা রেজার। তিনি কিছুই দেখছেন না, যেন অর্থনীতির দুরূহ একটা সূত্রের মধ্যে তন্ময় হয়ে আছেন। সাবান মাখা মুখখানা দেখলে শিশুর মতো লাগে। তিনি হাতে রেজারটা দিয়ে গলায় একটা পোঁচ বসিয়ে দেওয়ার কথা কি চিন্তা করছিলেন? আগুন জ্বলছে দাউ দাউ করে। হঠাৎ যেন তার খেয়াল হল, প্রিয় বইগুলো জ্বলে যাচ্ছে। তাড়াতাড়ি এসে হাত বাড়িয়ে দুখানা বই টেনে নিয়ে বুকের কাছে চেপে ধরলেন। গৃহদাহের সময় জননী যেমন করে কোলের শিশুকে চেপে ধরে। ঠিক তখনই মাথায় হকি স্টিকের আঘাত পড়ল। প্রথম আঘাতেই মাথা কেটে গেল। তারপর চলতে থাকল আঘাতের পর আঘাত। তার স্ত্রী রক্ত দেখে বেহুশ হয়ে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছেন। ছোট বাচ্চাটি হাত পা ছুঁড়ে কাঁদছে। আমার মতো একজন হালকা মানুষের পাঁজরগুলো আঘাতে আঘাতে মটমট করে ভাঙতে লাগল যেন। সেদিনই প্রথম নিপীড়িতের বেদনা বাজল আমার ধর্মের গভীরে। সেদিনই অনুভব করলাম প্রথম, অত্যাচারীর প্রতি তীব্র ঘৃণায় আমার সমস্ত ইচ্ছাশক্তি প্রতিবাদের বাষ্প হয়ে টকবক করে ফুটছে। কিন্তু প্রতিবাদ করতে পারিনি। নবলব্ধ চেতনায় এই যেন ঘুম থেকে উঠলাম। হকিস্টিকধারী বন্ধুদের দিকে ভালো করে তাকিয়ে দেখলাম। আশ্চর্য, বিশ্ববিদ্যালয়ের ছাত্রের সঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গার খুনেদের মুখের আদলের কোনো তফাত নেই। পাথরের মতো জমে গেলাম আমি।
কোত্থেকে খালেদ ছুটে এলো। পাগলের মতো দেখাচ্ছে তাকে। মাথার চুল এলোমেলো, ধুলি ধূসরিত মুখ, প্যান্টের নিচে ময়লার তরল দাগ, একটু আগে যেন ড্রেনে পড়ে গিয়েছিল। আশরাফ সাহেবের বাড়ির সিঁড়ির গোড়ায় এসে চারদিকে তাকালো উদাস চোখে। কেউ নেই, সকলেই পালিয়েছে। ক্ষিপ্তের মতো সিঁড়ি বেয়ে টলতে টলতে আশরাফ সাহেবের ঘরে উঠে এলো। বহ্নিমান বইয়ের স্তূপের পাশে পড়ে আছেন আশরাফ সাহেব, অচেতন। তার দু চোখে দুফোঁটা অশ্রু টলমল করে উঠল। আমার মনে হল অরাজক যুগ যেন কাঁদছে। চিৎকার করে বলল, আপনারা অধ্যাপকের বইপত্তর জ্বালিয়ে দিলেন, তাকে মেরে অচেতন করে ফেললেন, বিশ্ববিদ্যালয়টাও জ্বালিয়ে দিন, কি হবে বিশ্ববিদ্যালয়ে পড়ে? গলায় মাফলার বাঁধা একজন ঠাস করে একটা চড় বসিয়ে দিল তার গালে। আরেকজন হকি স্টিক দিয়ে মাথায় কষে আঘাত করল। মাথাটা কেটে গিয়ে দর দর বেগে রক্ত ছুটল। মা গো বলে চিৎকার করে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নেমে এসে দৌড়তে শুরু করল। হকি স্টিকওয়ালা দুজন তার পেছনে পেছনে ধাওয়া করল শিকারী কুকুরের মতো। মুনতাসির আসছিল পাবলিক লাইব্রেরির রাস্তা দিয়ে, যেন স্বপ্নের মধ্যেই পথ চলছিল সে। বাল্বের মতো চোখ দুটো প্রসারিত করে চারদিক দেখে দেখে হেলে দুলে হাঁটছিল। জারুল গাছে থোবা থোবা ফুল ধরেছে, অপরাজিতা ফুলের মতো নীল হয়েছে আকাশ। দূর থেকে দেখল খালেদ আসছে। দেখল পেছন থেকে দুজন হকিস্টিক হাতে ছুটিয়ে নিয়ে আসছে তাকে। খালেদের জামা কাপড়ে রক্তের দাগ, মাথা দিয়ে উৎসের মতো রক্ত ছুটছে। তখনই কর্তব্য স্থির করে ফেলল মুনতাসির। চশমা জোড়া খুলে পকেটে পুরে রাখল। অ্যাটমিক এনার্জি সেন্টারের উত্তর দিকে যেখানে ইটের স্তূপ, সেখানে এলো। হকি স্টিকধারী দুজন সামনে এলেই একজনের নাক মুখ লক্ষ্য করে একখানা ইট ছুড়ে দিল। ইটের আঘাতে স্টিকওয়ালার একটা দাঁত গেল। আরেকজন মুনতাসিরের দিকে স্টিক বাগিয়ে আসতেই আরেকখানা ইট ছুঁড়ে দিল। গায়ে লাগল না। মুনতাসির ইট ছুঁড়তে লাগল, যাতে করে দুজনের কেউ ইটের স্তূপের কাছে না ঘেঁষতে পারে। ওরা পিছু হটতে শুরু করেছে। আহত সঙ্গীটিকে ফেলে দুজন পলায়ন করল। তারপর দাঁত ভাঙা জন হকি স্টিকটা ফেলে ধীরে ধীরে উঠে চলে গেল। খালেদও কদ্দূর গিয়ে অবস্থা দেখে মুনতাসিরের পেছনে এসে দাঁড়িয়েছে। আগের মতো তার মাথা বেয়ে রক্ত ছুটছে দর দর বিগলিত ধারায়। আমি অবাক হয়ে মুনতাসিরকে দেখছিলাম। এ কি সেই মুনতাসির যার সঙ্গী সব কালো বই, যে বাস করে স্বপ্নের জগতে, গাল জোড়ায় যার চিকচিক করে স্বপ্ন নেচে যায়? এখনকার চেহারা দেখছি মুনতাসিরের। মুখের রক্তবাহী শিরাগুলো ফুলে উঠেছে, শিমুল ফুলের মতো লাল হয়েছে মুখমণ্ডল। চিকন চিকন দাঁতে নিচের ঠোঁটটা চেপে ধরেছে।
মাথার উপরে স্থির সূর্যের উত্তাপ। হাজার কাপুরুষের দেশে ইটের স্তূপের পাশে দাঁড়ানো মুনতাসিরকে দেখছিলাম। দেখছিলাম সাহস আর পৌরুষের ঝলমালানো একটি স্ফুলিঙ্গের মতো, আগুনের আঁচে উত্তপ্ত একখণ্ড ইস্পাত যেন। আমি গুটি গুটি পায়ে মুনতাসির আর খালেদের পাশে চলে গেলাম। নিশ্চিন্ত নিরাপত্তার বাইরে আমার প্রথম পদক্ষেপ। একটুকুও ভাবিনি আমি যে আমার কোনো বিপদ হতে পারে। ওই শিমুল ফুলের মতো সাহসরাঙা মুখখানি আমাকে আয় আয় করে ডাকল। আমি নিজের নিরাপত্তার কথা ভুলে গিয়েছিলাম। আমি ওদের পাশে এসে দাঁড়ালুম। মুনতাসির জিজ্ঞেস করল, কি হয়েছে? আওয়াজ তো নয়, যেন পিস্তলের গুলি। আমি বললাম, হকিস্টিকধারী ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে মারপিট করেছে। অনেক ছাত্র মারাত্মকভাবে আহত হয়েছে। তারপরে তারা আশরাফ সাহেবের ঘরে আগুন লাগিয়েছে। তিনি এখন সংজ্ঞাহীন। ২০ জনের মতো লোক এতগুলো ছাত্রকে আহত করল, অধ্যাপককে ঠেঙিয়ে মেরে ফেলল, তার ঘরে আগুন লাগালো। অন্যান্য ছাত্ররা কোথায় ছিল? মনে মনে বললাম, সে কথা অরাজক যুগের বাতাসের কাছে জিজ্ঞেস করো। মুখে বললুম, তারাও ছিল। কোথায় ছিল? সকলে পালিয়েছিল। তুমি বাধা দাওনি কেন? এতগুলো খুনের সঙ্গে আমি কি করব? জবাব দিলাম আমি। ৬,০০০ ছাত্রকে ২০ জন গুন্ডার বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলনি কেন? আমি জবাব দিলাম না। আবার জিজ্ঞেস করল, তোমার সামনেই বুঝি খালেদের মাথা ফাটিয়েছে? মাথা নাড়ালাম। কাওয়ার্ড। সমস্ত শরীরটা একটা ঝাঁকুনি দিয়ে কেঁপে গেল। বুকের ভেতর কি যেন একটা চাপতে চেষ্টা করছে। সে কাঁপছে আর তিনটে দাঁত মাংসের ভেতর বসে যাচ্ছে। তিনটি রক্তের ধারা থুতনি বেয়ে নিচের দিকে নেমে আসছে। সে তিনটে রক্তের ধারা আমার বুকে চিরদিনের জন্য আঁকা হয়ে গেল। প্রায় আধ ঘণ্টা পরে দেখলাম ৮-১০ জন হকিস্টিকধারী আমাদের দিকে বুনো মোষের মতো তেড়ে আসছে। আমি পালিয়ে আত্মরক্ষা করার কথা ভুলে গেলাম। মুনতাসির আর খালেদের সঙ্গে কোথায় যেন এক সূত্রে বাঁধা পড়ে গেছি। খালেদের মাথা দিয়ে রক্ত বইছে চিরচির করে। মুনতাসির বলল, এখন তো আর রক্তটা বন্ধ করার উপায় নেই, আগে এদেরকে একটু সামলে নি। ইট নিয়ে তৈরি থাকুন, সাহসের সঙ্গে নাকে মুখে ছুঁড়তে থাকবেন, দেখে দেখে ছুঁড়বেন, যেন একটাও বৃথা না যায়। খবরদার, পালাবার চেষ্টা করবেন না।
আমরা সুবিধাজনক অবস্থানে আছি। পেছনে স্তূপীকৃত ইট দেখে আমার মনে হল ৪০ জন এলেও পারবে না। এই ইট বস্তুটিকে এতকাল দেখিনি কেন, সেজন্যে ভারী আফসোস হল। মুনতাসিরের কালো কালো বইয়ের ভেতর কি এই ইটের কথা লেখা ছিল? হকিস্টিকওয়ালারা আমাদের মার দিতে এসেছিল, খেতে আসেনি। সেজন্য পরে দেখে নেবে বলে শাসালো। রোকেয়া হলের জারুল গাছটির নিচে দাঁড়িয়ে হকিস্টিক ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের শালা ইত্যাদি বলে একচোট গাল দিল। তারপর ওরা জিন্না হলের দিকে চলে গেল। দেখলেন তো সত্যিকারের সাহস আর গুন্ডামিতে কতটুকু প্রভেদ, বলল মুনতাসির। কিছু বললাম না মুখে। মনে মনে আস্ত একটা যুদ্ধ জয়ের পুলক অনুভব করলাম। নেমে এলাম পথে। নিজের গায়ের নতুন শার্টটা খুলে খালেদের মাথায় ব্যান্ডেজ বেঁধে দিল মুনতাসির। জামা দিয়ে যে ব্যান্ডেজ হতে পারে তাও আমি কোনোদিন চিন্তা করিনি। তিনজনে এলাম হলে। একজন ছাত্রও নেই, সকলে পলাতক। দারোয়ানটি বসে আছে অধোমুখে। তার বিষণ্ণ চোখ মুখ যেন অরাজক যুগের একখানা জলরঙা ছবি। আমাদের এক্ষুনি হল থেকে চলে যাওয়া উচিত, নয়তো রাতের বেলা ওরা এসে আমাদের আক্রমণ করবে। হলের সব ছেলেরা চলে গেছে। হোয়াট? আবার সে পিস্তলের গুলির মতো আওয়াজ। আমি বললাম, অন্যান্য বারে হলে ঢুকে ওরা সাধারণ ছাত্রদের আক্রমণ করেছে, লেপ তোষক বইপত্তর জ্বালিয়ে দিয়েছে। এবারেও তারা আক্রমণ করবে এবং আমাদেরকে আক্রমণ করবে। আক্রমণ করবে তো করুক, গুন্ডার গুন্ডামির ভয়ে আমি আমার অধিকার ছেড়ে দেব না। হলে আমি ভাড়া দিয়ে থাকি, জীবন দিয়ে হলেও সে অধিকার আমি প্রতিষ্ঠিত করব। তোমাদের ভয় লাগে তোমরা যেতে পারো। মুনতাসিরের থুতনিতে তিনটে চিকন রক্তের ধারা এখনো শুকোয়নি। আমি আপনার সঙ্গেই থাকব, প্রাণ যায় যাক, কাপুরুষের সংখ্যা আর বাড়াব না, বলল খালেদ। রয়ে গেলাম তিনজন। নিরাপত্তার জন্য মশারির লোহার স্ট্যান্ডগুলো ভেঙে নিলাম। বিশ্ববিদ্যালয়ে, হলে সর্বত্র থমথমে নিস্তব্ধতা। সব ছাত্রের রান্না হয়েছে, কিন্তু খেতে আসেনি কেউ। ২০ জন হকিস্টিকধারী ৬,০০০ ছাত্রকে ন্যায্য অধিকার থেকে তাড়িয়ে দিয়েছে। রাত নেমেছে, নক্ষত্র জ্বলা রাত, বর্ষার ফলার মতো সাহসী আলো। রূপলি অশ্রুতে চাঁদ গাইছে সে করুণ কাহিনী, এ যুগের সবচেয়ে কলঙ্কজনক কাহিনী, যে জন্য আমাদের উত্তর পুরুষেরা আমাদেরকে কোনো দিন ক্ষমা করবে না। ৬,০০০ ছাত্রের চোখের সামনে তাদের শ্রদ্ধেয় অধ্যাপক ২০ জন গুন্ডার হাতে মার খেলেন।
জানলা দিয়ে তাকিয়ে আছে মুনতাসির বাইরের দিকে, একখানা হাত গালে। কি ভাবছে? তাকে এমন আপনার করে কোনোদিন পাইনি। দুহাতে বুকে জড়িয়ে ধরে চুমো খেতে ইচ্ছে হল। বলতে শখ হল, তোমার মতো মানুষের সঙ্গে মরতেও রাজি মুনতাসির। কিন্তু পারলাম না, কোথায় যেন আটকে গেল কণ্ঠস্বর। কথা বলল খালেদ। আন্তরিকতায় ভরা কলসি উপচে পড়ছে কণ্ঠস্বরে। আচ্ছা মুনতাসির সাহেব, আপনি আমাদের সমর্থন করেন না কেন? আপনাদেরকে সমর্থন করলে তো আপনাকে গুন্ডাদের হাতে ছেড়ে দিতে হতো। মুনতাসিরের কণ্ঠে ঈষৎ পরিহাসের আভাস। খালেদ চুপ করে রইল, কি যেন গভীরভাবে ভাবছে। একটু থেমে আবার বলল, আচ্ছা, পালানোর সঙ্গে আদর্শের কি কোনো সম্পর্ক আছে? পালাই তো সাহস নেই বলে। অবশ্যই সম্পর্ক আছে। দুর্বলকে শক্তি দেওয়ার জন্যেই তো আদর্শ, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যে। না হলে আদর্শ দিয়ে করবেনটা কি শুনি? তাহলে আমাদের মধ্যে একজনও আদর্শবান নেই? কথাটা দুঃখজনক হলেও সত্যি, বলল মুনতাসির। খালেদের মুখে একটা বিষাদের ছায়া নেমে এলো। মনে হলো এক্ষুনি কাঁদবে। তাহলে আমরা যে এত সভা করলাম, এত স্লোগান দিলাম, মিছিল করলাম, জেল খাটলাম, পড়াশোনা করলাম, সে সব কি মিথ্যে? না, মিথ্যে নয়, তাতে সত্যিও যথেষ্ট নেই। অরাজক যুগের একরকম হুজুগ বলতে পারেন। কারণ যারা স্লোগান দিচ্ছে, মিছিল করছে, জেল খাটছে, তারাও প্রাণের থেকে চায় না এ সমাজের পরিবর্তন হোক। সেজন্য গুলিস্তান পর্যন্ত মিছিল করে মনে করে লং মার্চ করে এলাম। আমাদের ভেতরে স্তরের পর স্তর এত কুসংস্কার, অন্তর দিয়ে কোনো কিছুকে গ্রহণ করতে পারি নে। আমাদের রক্ত মাংসে সত্যের আগুন জ্বলে না। রোমান্টিকতার বাইরে এক কদম দেবার সামর্থ্যও আমাদের নেই। তাহলে এখন উপায়? উপায়ের কথা চিন্তা করলে তো কেউ তো সে কথা ভাবছে না। সবাই আছে নিজ নিজ আত্মপ্রসাদের ক্ষুদ্র ক্ষুদ্র গণ্ডিতে। সাহিত্য সংস্কৃতির মাধ্যমে কি কিছু করা যায় না? মুনতাসির সাহিত্যের নামে জ্বলে উঠল।
সাহিত্যের কথা আর বলবেন না। এদেশে সাহিত্য আছে নাকি? সাহিত্যিকদের দেখলে আমার ঘেন্না হয়। একজন নুনের ঠোঙার মতো কাঁচা যৌবনের বেসাতি করছে, আরেকজন লিবিডোর ফাঁদে আটকা পড়েছে। কেউ কেউ শাহবাগ হোটেলে মিটিং করে জনগণের সাহিত্য করার জন্য নসিহত করছেন। প্রবীণ সাহিত্যিকদের দেখলে আমার বর্ষীয়সী বারাঙ্গনার কথা মনে হয়। আর কেউ কেউ সাহিত্য বলতে বোঝেন বিদেশি নেতার বাণী। আমাদেরকে ঘিরে রয়েছে এক নিশ্ছিদ্র অন্ধকার। শুয়োরের মতো আদর্শের নামে, মানবতার নামে খুব উঁচু একটা লাফ দিয়ে আবার পুরনো কাদায় গড়াগড়ি দিচ্ছি। রাজনীতি নেই, সাহিত্য কাদায় নেমেছে, নামতে বাধ্য। মুনতাসির সাহেব, আমাদের রাজনীতি নেই, সাহিত্য নেই, তাহলে কি আছে আমাদের? মুনতাসির হাসল। কি নেই খালেদ সাহেব আমাদের? মোল্লা আছে, মৌলানা আছে, রসের কথা লেখার সাহিত্যিক আছে, যাত্রা দলের রাজনীতি আছে, ড্রয়িং রুমের সংস্কৃতি আছে, গুলিস্তান পর্যন্ত লং মার্চ আছে, মেঘনার তরল পলির মতো স্তরে স্তরে কুসংস্কার আছে, অত্যাচার আছে, নির্যাতন আছে, দোকানদার আছে, শিল্পপতি আছে, মাদ্রাসা, মসজিদ, অধ্যাপক, সাংবাদিক সব আছে। কি চাই বলুন না? আপনি ব্যাপারটাকে পরিহাস করে উড়িয়ে দিলেন। আমি কিন্তু আন্তরিকভাবে দেখতে অনুরোধ করছিলাম। আন্তরিকভাবে দেখেই পরিহাস করছি। প্রতিপক্ষ যদি প্রবল হয় তাহলে পরিহাস করাটাই সবচেয়ে দুঃসাহসিক কাজ। তাহলে পথ নেই কোনো আমাদের? কেন পথ থাকবে না? পথ কি কোনো কালে ঢাকা থাকে? তবে সে পথ প্রচলিত রাজপথ নয়। আমাদের রাজনীতি, সংস্কৃতি আদর্শের বড় নামের ঢোলা জামা পরে যেদিকে ছুটেছে, সে লক্ষ্যবস্তুটির নাম অন্ধকার। আমরা কোথায় যাব? আমাদের গোড়া থেকেই শুরু করতে হবে, তাছাড়া আর কোনো পথ নেই। সে কিরকম? সম্পূর্ণ নতুনভাবে চিন্তা করতে হবে। আমাদের অধ্যাপকেরা যা লিখেছেন ভুলে যেতে হবে, সাংবাদিকেরা যা লেখেন অবিশ্বাস করতে হবে, রাজনীতিবিদেরা যা বলেন মনে করতে হবে সব ফাঁকি। মুসলমান সমাজ এখনও চিন্তাভাবনার দিক থেকে রামমোহনের স্তর অতিক্রম করেনি। যাদেরকে ভয়ঙ্কর প্রগতিশীল মনে করে সভা করে গলায় মালা দুলিয়ে দিই, তারাও কুসংস্কারাচ্ছন্ন। ভালো করে টিপে দেখুন, দেখবেন মানুষ পচা গন্ধ বের হয়, ভেতরে নোংরা, ওপরের চটকদার চেহারাটুকুই চোখে পড়ছে। রাজনীতিবিদেরা যুবকদেরকে সমাজ পরিবর্তনের কাজে না লাগিয়ে তোষামোদের কাজে লাগিয়েছে, তাতে করে যুবশক্তির মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এ স্যাঁতস্যাঁতে পরিবেশ থেকে বাঁচতে হলে এক একজন যুবককে এক একটি পারমাণবিক বোমার মতো বিস্ফোরণক্ষম হতে হবে।
তাই তো। খালেদ কেমন যেন ভাবনায় পড়ে গেল। এ কেমন করে সম্ভব? অবশ্যই সম্ভব। এমনি করেই অন্ধকার যুগের গর্ভযন্ত্রণা সৃষ্টিশীল যুগের জন্ম দিয়েছে। আমাদের সৃষ্টিশীল চিন্তার অভিঘাতে পুরনো যুগ তলিয়ে যাবে। পাঁজর ফাটানো চিন্তা বিজলির মতো জ্বলবে যখন, আবার নতুন যুগ আসবে তখন। এখন শুধু বলা উচিত, যার বুকে সূর্য নেই সে আমাদের বন্ধু নয়। কিন্তু একটা প্রাথমিক কর্মসূচি চাই তো। যেমন ধরুন, প্রথমে একখানা কাগজ ৩ মাসে একবার বেরুক, ক্ষতি নেই। ডিক্লারেশন হয়তো পাব না, তবু সংকলন নামে চালিয়ে দেওয়া যেতে পারে। সে কাগজ সব রকম অবিচারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে। ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক সব রকম সংস্কৃতির নেতির জোড়া খুলে খুলে দেখাবে। সমাজের ক্ষয়কাশের কারণ বিশ্লেষণ করবে। চাই একদল চিন্তাশীল নির্ভীক মানুষ, যারা দক্ষ সার্জনের মতো সমাজ দেহে অস্ত্রোপচার করতে পারে। মানুষ কাঠ নয়, একদিন না একদিন সত্যকে গ্রহণ করবেই। তার জন্যে চাই সহনশীলতা, ধৈর্য এবং গ্রহণ বর্জনের ক্ষমতা। সর্বোপরি সত্য প্রকাশের দুর্বার সাহস। একসময় দেশের অধিকাংশ মানুষের মনে সত্যের আগুন জ্বলে উঠবে। তখনই সম্ভব হবে খোল নলচে দুই বদলে নতুন সমাজ গঠন করা। তার আগে নয়। বিদেশের দৃষ্টান্তে উল্লসিত হওয়া আর জান্নাতে বিশ্বাস করা একই রকম। সে রাতে মুনতাসির যদি বলতো তোমাদের মরতে হবে, আমরা মরতাম। যদি জানালা দিয়ে লাফ দেওয়ার কথা বলতো, আমরা লাফ দিতাম। একখানা সংকলন প্রকাশে রাজি হওয়া সে আর এমন কি। রাজি হয়ে গেলাম। তিনজনে মিলে কাগজের নাম রাখলাম অতন্দ্র।